ইসলামী শরীয়তের বিরাট বিরাট অংশ আছে যেগুলো হাদিস ছাড়া বাস্তবায়ন সম্ভব নয় যেমন একটা মানুষ মৃত্যুবরণ করবে মৃত্যুবরণ করার পর থেকে নিয়ে তার কবর পর্যন্ত এই দীর্ঘ সময়ে মৃত্যুবরণের সময় তাকে কি বলতে হবে মৃত্যুবরণ করার পরে কিভাবে গোসল দিতে হবে কিভাবে তাকে কাফনের কাপড় পরাতে হবে কিভাবে তার জানাজার সালাত হবে কিভাবে ইমাম দাঁড়াবে তাকে কোথায় রাখা হবে কিভাবে কবরে নিয়ে যাওয়া হবে কবর কিভাবে খোঁড়া হবে কবরে কিভাবে নামানো হবে কবরে নামানোর সময় কি বলতে হবে এই যে মৃত্যুবরণ থেকে নে কবর পর্যন্ত একটা বিশাল অংশ কেউ যদি বলে যে সে শুধু কোরআন মানবে তাহলে আর যায় আর হবে না কথা কি আমার বুঝতে পারছেন ওকে তখন হিন্দু খ্রিস্টানের মতো মাটি দিতে হবে কোনো উপায় থাকবে না কেননা মৃত ব্যক্তির মৃত্যুবরণের পর থেকে নিয়ে কবর দীর্ঘ অংশের বিস্তারিত বিবরণ শুধু শুধু আছে তাহলে আমরা মুসলমানেরা যদি বলি কোরআন হাদিস মানবো না তাহলে মরার পরে আমার লাশ কাফন দাফন হবে কিভাবে যে হাদিস অস্বীকারী তার লাশ তাহলে হিন্দু ইহুদি বৌদ্ধ খ্রিস্টান তাদের সাথে দাফন করতে হবে কোরআন কোরআন ব্যতীত হাদিস ব্যতীত ইসলামী শরীয়ত অচল যে আমরা বাহ্যিকভাবে বুঝানোর চেষ্টা করলাম এরকম অগণিত অসংখ্য যেমন জাকাত আল্লাহ রাস আল্লা সালাম তালা কোরআনে জাকাতের কথা বলেছে কিন্তু কত টাকায় কত টাকা জাকাত কয় কেজি ধানে চাউলে কত টাকা ঔসর কয়টা গরুতে কত কয়টা গরু জাকাত কয়টা উটে কয়টা উঠ জাকাত কত ভরি স্বর্ণতে কত ভরি স্বর্ণ জাকাত কত ভরি রৌপ্যে ভরি রৌপ্য জাকাত এগুলোর বিস্তারিত বিবরণ কোরআনে নাই হাদিসে আছে আল্লাহ সুবাহন হজ করতে বলেছেন কিন্তু হজ কিভাবে করতে হবে এটা রাসুল সাল আলী ওসাল্লাম যেভাবে হজ করিয়ে দেখে গেছেন ওই দেখানো পদ্ধতি ছাড়া দুনিয়াতে কেউ হজ করতে পারবে না আল্লাহ সুবাহান তাল্লাহ কোরআনে সালাদ আদায় করতে বলেছেন কিভাবে রুকু হবে কিভাবে সিজদা হবে কিভাবে কয়রা কাত সালাত কোন অক্তের জন্য আদায় করতে হবে তার বিস্তারিত বিবরণ রাসুল সাল্লাসালাম আমল করে দেখিয়ে গেছেন সুতরাং হাদিস ব্যতীত ইসলামী শরীয়ত চল হাদিসের ওপর যে সমস্ত অভিযোগ উত্থাপন করা হয় তার এক নম্বর অভিযোগ কোরআন লেখা হলো হাদিস কেন লেখা হলো না খোলাফায় রাশিদিন কোরআন লিখিত আকারে তৈরি করলেন হাদিস কেন তারা লিখে গেলেন না এটা হচ্ছে এক নম্বর অভিযোগ এই অভিযোগের প্রথম উত্তর কোরআন সংরক্ষণের ভিত্তিও লেখা নয় কোরআন সংরক্ষণের ভিত্তিও হেফস বা স্মৃতিশক্তি যদি কোরআন সংরক্ষণের ভিত্তি লেখা হতো তাহলে রাসুলসাল্লি ওসাল্লাম তার জীবদ্দশায় পুরো কোরআন লেখে কমপ্লিট করে সাহাবিদেরকে দিয়ে যেতেন কিন্তু তিনি সেটা করেননি কোরআন যতটুকু লেখা হয়েছে অতটুকু মুখস্থ করার জন্য লেখা হয়েছে একটা পাতায় একজন লেখেছে লেখে অমুক মুখস্থ করেছে তার মুখস্থ হলে আর একজনকে দিয়েছে সে মুখস্থ করেছে তার মুখস্থ হলে আর এক সাহাবিকে দিয়েছে সে মুখস্থ করেছে এই মুখস্থ করার সুবিধার জন্য আলাদা আলাদা খণ্ড খণ্ড জায়গায় বিভিন্ন জায়গায় ছিটিমিটি করে লেখা হয়েছে সংরক্ষণের জন্য নয় সংরক্ষণ স্মৃতিশক্তিতে তার দ্বিতীয় প্রমাণ সংরক্ষণ যে কোরআনের সংরক্ষণ যে লেখা নয় কোরআনের সংরক্ষণ যে স্মৃতিশক্তি তার দ্বিতীয় প্রমাণ হচ্ছে যখন কোরআন সংরক্ষণের সিদ্ধান্ত নেওয়া হলো তখন সাহাবিরা বলেছিলেন্লাহ আলাই ওই কাজ আমি কিভাবে করব যেই কাজ রসুল ওয়াসাল্লাম করেননি এবং যখন আবুবক রাহালকে প্রস্তাব দিলেন কোরআন লেখার তখনও তিনি কি জন্য প্রস্তাব দিলেন অমর রাজি আল্লাহ তালু বলছেন ইন্নাল কাতলা কদিস্তাহার রাবি কোরআল কোরআন ইয়মাল ইয়ামামা ইয়ামামার যুদ্ধে সত্তরের অধিক হুফাজে কোরআন মারা গেছে এভাবে যদি প্রত্যেক যুদ্ধে হুফাজে কোরআন মারা যেতে থাকে লা আহসা আইয়াস্তাহার আল কাতলু বিল কোরআ ফিল মাওয়াতিন কুল্লিহা ফাইযহাবা কুরআন কাসিরুন ও ইন্নী আরা আন তা'মুরা বিজামঈল এভাবে যদি যুদ্ধে যুদ্ধে হাফেজে কুরআন মারা যায় তাহলে আমি আশঙ্কা করতেছি কুরআন হারিয়ে যাবে তাহলে এতদিন পর্যন্ত কুরআন কিসের উপর ভিত্তি করে টিকে ছিল স্মৃতি শক্তির উপর হাফফাজদের হিফজের উপর যে দাবি করতেছে কোরান কেন লেখা হলো সংরক্ষণের জন্য হাদিস কেন লেখা হলো না এই দাবি মিথ্যা কুরআনও সংরক্ষণ করা হয়েছে হিফজ দিয়ে লেখার কোনো বালাই ছিল না দ্বিতীয়ত হাদিস কোরআন যেভাবে আলাদা আলাদা অসম্পূর্ণ লেখার দলিল পাওয়া যায় হাদিসও আলাদা আলাদা অসম্পূর্ণ লেখার দলিল পাওয়া যায় বিন আস থেকে বর্ণিত তিনি বলেন আমি আলাইহি কুল্লা শাইইন আসমাউহু মিন রসুলিল্লা আল্লাহ রাসূলের মুখ থেকে যা শুনতাম আমি তাই লিখতাম তো আমাকে করায়শরা নিষেধ করলো যে রাসুল ওয়াসাল্লাম একজন মানুষ মাত্র তিনি রাগের মাথায় কথা বলেন সন্তুষ্ট অবস্থায় কথা বলেন তার সব কথা তুমি লিখিও না আমি এই কথাটা রাসুল ওয়াসাল্লামকে জানালে আল্লাহ রাসূল বললেন রাসুল সাল্লি ওয়াসাল্লাম তার আঙ্গুল দিয়ে তার মুখের দিকে ইশারা করে বললেন উক্তম আবদুল্লাহ আস তুমি লেখো বিয়াদি। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ রয়েছে মা ইয়খরুজুমিন হক আমার এই মুখ দিয়ে সত্য ব্যতীত কিছুই বেরো হয় না আল্লাহ আকবর তাহলে রসুল সাল্লি ওয়াসাল্লামের যুগেও হাদিস লেখার অকাট্য অগণিত অসংখ্য প্রমাণ পাওয়া যায় বিদায় হজ্জের ভাষণে রাসুল সাল্লাম ভাষণ শেষ করলেন আবু সাদ নামে একজন এসে আল্লাহ রাসুলকে বলতেছে আল্লাহ রাসুল আপনার এই বক্তব্যটা আমাকে লিখে দেন এত ভালো বক্তব্য আমি ভুলে যেতে পারি তখন রাসুল সাল্লাম সাহাবিদের বলে উক্তবু উলি আবি শাহ তোমরা আবু সাতকে আমার বিদায় হজ্জের এই বক্তব্য লিখে দাও রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম তার জীবদ্দশা ইয়ামানবাসীর নিকটে ফারায়েজ সোনান দিয়াত কিভাবে বিচার আচার করতে হবে মদ পান করলে কয়লা জেনা করলে কয়লা ঠিক কী করলে হাত কাটতে হবে এই যে বিভিন্ন দিয়াতের বর্ণনা বিভিন্ন ফরজের বর্ণনা এগুলো তিনি লিখে ইয়ামানবাসীর নিকট পাঠিয়েছিলেন রাসুল সোল্ল্লাহ আলহিহি ওয়াসাল্লাম চিঠি লিখেছিলেন বড় বড় বাদশার উদ্দেশ্যে সেই চিঠিগুলো সংরক্ষিত ছিল তো রাসুলসল্লাহ আলিহি ওয়াসাল্লামের যুগে হাদিস লেখার প্রমাণ পাওয়া যায় সুতরাং আল্লাহ রাসুলের যুগে হাদিস লেখা হয়নি কেন লেখা হলো না এটাও ডাহা মিথ্যা কথা তাহলে প্রথমত আমাদের মনে রাখতে হবে কোরআন এবং হাদিস উভয়টার সংরক্ষণের ভিত্তি স্মৃতিশক্তি আরব জাতি লিখতে অভ্যস্ত ছিল না আরব জাতি বংশের পর বংশের নাম মুখস্থ রাখত মাথায় উটের বংশের পর বংশের নাম মুখস্থ রাখতো মাথায় হিসাব করত মাথায় এত টাকা এত টাকা ব্যবসা বাণিজ্যের সব হিসাব থাকতো মাথায় আরব জাতি ছিল তুখোর স্মৃতিশক্তির অধিকারী তারা লেখায় অভ্যস্ত ছিল না উম্মি যারা লেখা জানতো না সুতরাং তাদের ক্ষেত্রে এই অভিযোগ উত্থাপন করা ভিত্তিহীন